J H Tech Story চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা শহরে থাকি তারা ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করি এবং ব্রডব্যান্ড ইন্টারনেট করতে গেলে আমাদের তেমন কোনো প্রবলেমে পড়তে হয় না। কিন্তু বিপত্তি বাদে যখন বাসার বাইরে যাই অথবা গ্রামে যাই তখন ব্রডব্যান্ডের সুবিধাটা খুব বেশি থাকে না, তখন আমাদের মোবাইল ডাটার উপরে নির্ভর করতে হয়। এই মোবাইল ডাটা যখন আমরা ব্যবহার করতে চাই তখন মোবাইলের ইন্টারনেটটা ঠিকঠাক মতো পাওয়া যায় না। কখনো স্পিড ভালো পাওয়া যায়, আবার কখনো ভালো পাওয়া যায় না, নেটওয়ার্ক ঠিকঠাক মতো পাওয়া যায় না। এরকম একটা ইস্যু ক্রিয়েট কিন্তু সবসময় হয়ে থাকে। আমি আপনাদেরকে জাস্ট একটা সেটিং আজকে পরিবর্তন করে দিব, যার সাহায্যে আপনারা অনায়াসে যে কোনো পরিস্থিতিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন খুব ভালো এবং ফোর জি গতিতে। সেই সেটিংটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখুন এবং যারা এখন পর্যন্ত আমাকে দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন কিন্তু পেজটা এখনও ফলো করেননি তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেষে গিয়ে লাইক করবেন, আর ভিডিওটা যদি খারাপ লাগে তাহলে একটা ডিসলাইক করবেন এবং সেটাও ওই শেষে গিয়েই করবেন। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। সেটিংটা পরিবর্তন করার জন্য সরাসরি আমি আমার মোবাইল থেকে সেটিংয়ে চলে যাব এবং তার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন মোবাইল ডাটা ব্যবহার করছি। এখানে ফোর জি আইকন দেখেই আপনারা সেটা বুঝতে পারছেন। তো আমি এখান থেকে আমার মোবাইলের সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিং থেকে চলে যাব SIM card and mobile network এই অপশনে। আপনি আপনার মোবাইল থেকে একটু কষ্ট করে সেটিংটা খুঁজে বের করবেন যে কোথায় সেটা লেখা রয়েছে। আর যদি না পান তাহলে এখানে সার্চ আইকন পাবেন বা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে গিয়ে সিম কার্ড বা নেটওয়ার্ক লিখলেও কিন্তু চলে আসবে। এখন আমি এই অপশনের মধ্যে চলে যাচ্ছি। আমি গ্রামীণ সিম ব্যবহার করি এক নম্বর সিম দিয়ে, সো আমি এই সিমের উপরে এখন চলে যাব। দেন এখান থেকে আমরা চলে যাব অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশনের উপর ক্লিক করব। এই অপশনের ক্লিক উপর ক্লিক করলে দেখুন এটা বাই ডিফল্ট আকারে কিন্তু একটা সেটিং গ্রামীণ ফোন থেকে দেওয়া হয়েছে। জাস্ট এই অপশনের উপর যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এই সেটিংটা মানে গ্রামীণ ফোনের যে সেটিংটা রয়েছে সেই সেটিংটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখান থেকে এই যে মোর অপশন রয়েছে এই মোর অপশনের উপর ক্লিক করে জাস্ট এই এপিএনটা আমি এখন ডিলিট করে দেবো। আপনার মোবাইলে এই মোর অপশন থাকতেও পারে আবার নাও পারে, যাই হোক যেভাবে থাকুক না কেন আপনি এটা ডিলিট করে দেবেন। আমি এখানে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার সাথে সাথে দেখুন আমার মোবাইল থেকে কিন্তু আর নেটওয়ার্ক নাই। এখানে দেখুন মোবাইল ডাটা অন রয়েছে কিন্তু আর ফোর জি সিগন্যাল শো করছে না, ফলে ইন্টারনেট আর ইউজ হচ্ছে না। সো আমি এখন এইখান থেকে নতুন একটা এপিএন সেট করব। এর জন্য চলে যাব নিউ এপিএন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিব। দেন এইখানে নেম এপিএন নেমের জায়গাতে জাস্ট স্মল I লিখে দেবো একটা, দেন ওকে করব। এরপর এখানে দেখুন এপিএন লেখা রয়েছে not set, এই জায়গাতে ক্লিক করব। ক্লিক করে আরেকটা আই লিখে দেবো, একই কিন্তু I small I লিখে দেবো, দেন ওকে করব।
ওকে করার পর আবারও মোড অপশনে যাব। মোড অপশনে যাওয়ার পর এটাকে সেভ করতে হবে। আমি কিন্তু এখনও সেভ করি নাই, জাস্ট এটাকে সেভ করে দিলাম। এখন দেখুন কি হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফোর জি প্লাস কিন্তু চলে এসেছে। এর আগে ছিল কিন্তু ফোর জি, আর এখন চলে এসেছে ফোর জি প্লাস। তার মানে কি নেটওয়ার্কে কিন্তু একটু হলেও ইমপ্রুভ হয়েছে, এখান থেকে কিন্তু স্পষ্ট বোঝা গেল। সো আমি ইন্টারনেটের গতি আগে যা পাচ্ছিলাম এখন একটু হলেও বেটার পাবো। আবার যদি আগের সেটিংয়ে ফিরতে চান, কোনো কারণে মনে হলো যে এই সেটিংটা আপনি ব্যবহার করবেন না, এরকম প্রক্সি সেটিং আপনি ব্যবহার করতে চাচ্ছেন না, সো মোবাইল অপারেটরের যে নিজস্ব সেটিং রয়েছে সেই সেটিংটাই আপনি ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে জাস্ট এখানে রিসেট লেখা রয়েছে, রিসেটের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার দেখুন আগের সেটিংটা অর্থাৎ বাই ডিফল্ট আকারে যে সেটিংটা ছিল সেই সেটিংটা চলে আসবে। এটা হলো মেইন কাজ। এবং পরের যে কাজটা রয়েছে সেই কাজটা আরেকটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাইরে গেলে যখন নেটওয়ার্ক আপ ডাউন করে, কখনো থ্রি জি, কখনো ফোর জি, কখনো টু জি, এভাবে কিন্তু নেটওয়ার্ক পর্যায়ক্রমে আপ ডাউন করতে থাকে। এই আপ ডাউনটা রোধ করার জন্য, যদিও এটা পার্মানেন্ট কোনো সলিউশন না, তবে কিছুটা কাজে লাগবে। ধরুন আপনি একটা ভিডিও দেখছেন কিন্তু আপনার নেট খুব খারাপ অবস্থা, খুব বাড়ি পাচ্ছে। এই মুহূর্তে জাস্ট আপনার মোবাইল থেকে যে এই নোটিফিকেশন প্যানেলটা এভাবে টান দিবেন, টান দিলে দেখবেন এখানে ফ্লাইট মোড নামে একটা অপশন পাবেন বা এরোপ্লেন মোড নামে একটা অপশন পাবেন। জাস্ট এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করলে আপনার মোবাইল থেকে যত ধরনের নেটওয়ার্ক রয়েছে সবগুলো নেটওয়ার্ক কিন্তু অফ হয়ে যাবে, ওয়াইফাইও not of হয়ে যাবে। এখন কাজটা হবে, এই যে অপশনটা ছিল এই অপশনটা আরেকবার আমরা অফ করে দেব। জাস্ট এটা অফ করে দিলাম, দেখুন মোবাইলের নেটওয়ার্ক আবারও কিন্তু চলে আসবে। এই ক্ষেত্রে আপনার সুবিধাটা হবে, যদি থ্রি জি আপনি পেয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার মোবাইলের সিগন্যালটা ইমপ্রুভ হয়ে ফোর জি চলে আসছে, আর ফোর জি পেয়ে থাকলে দেখবেন ফোর জি প্লাসও কিন্তু হয়ে যেতে পারে। এইভাবে যদি চান যে সামান্য একটু সেটিং পরিবর্তন করে দিয়ে আপনার মোবাইলের যে ইন্টারনেটের স্পিড রয়েছে সেটা বেটার করতে চান, তাহলে খুব সহজে কিন্তু করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনার কাছে যদি ইফেক্টিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন। আর পরিশেষে আরও একটা কথা বলে নিচ্ছি, যদি এরকম ভিডিও রেগুলার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।